জন্মের সূচনা পর্ব থেকে মৃত্যুঘাট পর্যন্ত জীবনে আছে ষোলোটি সংস্কার, ষোলোটি নানাবিধ নিয়ম নীতি। জীবনের বিবর্তনকে সমর্থন করার জন্যই রয়েছে এই সংস্কারগুলো। মানুষের শারীরিক, আধ্যাত্মিক, মানসিক স্তরে প্রভাব ফেলে এই সংস্কারগুলো। সুতরাং সংস্কার হল জীবনের সেই স্তর যা কিনা ঐশ্বরিক শক্তির প্রকাশ ঘটায় আমাদের নিত্যদিনের জীবনে। এই ষোলোটি সংস্কারের মধ্যে ষষ্ঠী পূর্তি আসে না, এটি অন্যরকম। যখন কোনো পুরুষ বা মহিলা ষাট উত্তীর্ণ করে, তখন তারা যে উৎসব পালন করে তা অনেকটা বিবাহের মতন। সাধারণত ষাটের পর মানুষ একাকিত্ব অনুভব করে, মনে করতে থাকে আমার বয়স হয়ে যাচ্ছে, আমি কোনো কাজের নই। সন্তানরা তাদের জীবন যাপন করছে, তারা তাদের নিজস্ব সংসার দেখছে, এইসব। এই সময়কালে সমস্ত পরিবার এক জায়গায় এসে পালন করে ষাটতম জন্মদিন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের স্মরণ করিয়ে দেওয়া হয় যে ষাট বছর হলেও তারা এখনও পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। হিন্দু ক্যালেন্ডারে ষাট বছরের বিভিন্ন নাম আছে। প্রভাবা হল প্রথম বছর, এরপরে আসে বিভাবা। চাইনিজ ক্যালেন্ডারে আছে বারোটি, পশুদের নিয়েই মূলত বলা আছে সেখানে। কিন্তু হিন্দু ঐতিহ্যবাহী ক্যালেন্ডারে ষাট বছরের নাম আছে এবং ষাট পূর্ণ হলেই একটি চক্র পূর্ণ হয়, সেটিকেই উদযাপন করা হয়। ষষ্ঠীপূর্তি হল এক অসাধারণ অনুষ্ঠান, যার মাধ্যমে জীবনের সমস্ত নেতিবাচক কর্মের বা নেতিবাচক শক্তির অবসান ঘটে। এরপর সত্তর বছর বয়সকে উদযাপিত করা হয় ভীম রত্না শান্তি বলে, যার মানে হল তুমি তোমার দেহ সব শক্তিশালী এবং এটাই চলবে, তাই উদযাপন করো জীবনকে। এরপর আসে আশি বছরের জন্মদিন, একে বলা হয় সহস্র চন্দ্র দর্শন। ও, আমি দেখেছি হাজার পূর্ণিমা এই আশি বছর বয়সে, তাই একে উদযাপন করা উচিত। উৎসব হলো এক প্রার্থনা এবং শান্তিযজ্ঞ। শান্তিযজ্ঞের তাৎপর্য হল মহাজাগতিক শক্তির সঙ্গে শান্তি স্থাপন করা এবং জীবনের শেষ পর্যন্ত সুস্থ সুন্দর শরীর প্রার্থনা করা। জীবন কেমন হওয়া উচিত? জীবেম শারদ শতম, জীবনে যেন শত বছর আয়ু হয়। পশ্যাম শারদ শতম, শত শরৎকাল আমি যেন পরিষ্কার দেখি। শৃণুয়াম শারদ শতম, একশো বছর যেন আমি শুনতে পাই। আদিনাম শারদ শতম, কারো মুখাপেক্ষী না হয়ে যেন বাঁচতে পারি একশো বছর।
এসব হলো প্রার্থনা, জীবনে যেন বাঁচতে পারি, দেখতে পারি, শুনতে পারি, শক্তিশালী থাকতে পারি, কারো উপর যেন নির্ভর করতে না হয়। এইসব ইচ্ছে নিয়ে একশো আট ভেষজ গুণসম্পন্ন লতাগুল্ম দিয়ে যজ্ঞের অগ্নিতে আহুতি দিয়ে মন্ত্রোচ্চারণ করতে হয়। তখন শক্তি সঞ্চারিত হয় জলপূর্ণ পাত্রে। সেই পবিত্র জল ঢালা হয় যিনি যজমান তার উপরে। অনেকটা ঠিক সৃষ্টির পদ্ধতির মতন, মহাকাশ থেকে বায়ু, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে পৃথিবী তত্ত্ব। এই হলো সৃষ্টির পথ, যেখানে এই হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আজকাল মানুষ এসব করে না শুধু নয়, ধারণাও নেই তাদের এই বিষয়ে কোনো। এইখানে পণ্ডিতেরা কিছু মন্ত্র পড়েন, মালা বদল হয়, কিছু রীতি পালন করা হয় এবং তারা চলেও যান। তবুও এর একটা প্রভাব আছে। কিন্তু তুমি যদি জানো, বুঝতে পারো, তবে এটা খুবই দারুণ ব্যাপার। তখন তুমি প্রশংসা করবে লতা গুল্মদের, প্রাচীন মুনি ঋষিদের, যারা কিনা এসব সংস্কার দিয়েছেন মানব সভ্যতাকে আত্মার উন্নতির জন্য।